হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম চতুর্থীর দিনেরই সেকেন্ড পার্ট নিয়ে। তো জানি আমার দেরি হচ্ছে ভিডিও ছাড়তে, আমি একটু অসুস্থ আছি বলে তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে সব ভিডিওগুলোই শেয়ার করব, শুধু তোমরা একটু পাশে থেকো। তো সন্তোষ মিত্র স্কোয়ার দেখে ওখান থেকে, যেহেতু শিয়ালদায় প্রচণ্ড ভিড় থাকে, তো ওখান থেকে বাস ধরে আমরা চলে এসেছিলাম দমদম পার্ক। তোমরা দেখে নিশ্চয়ই চিনতেই পেরে গেছো, এটা দমদম পার্কে করেছিল। থিমটা কি করেছিল জানো তো? ব্যোমকেশ, যেটা আমার সব থেকে ফেভারিট ক্যারেক্টার। তো এইখানেই এসে ঠাকুর প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো ব্যোমকেশের এই থিমটা করেছিল। তো দমদম পার্ক আমরা প্রত্যেক বছর যাই, প্রত্যেক বছর এখানে নতুন নতুন একটা কি বলবো থিম করে, প্রত্যেক বছর ভালো লাগে। তো তোমরা কে কে গেছিলে বলো তো দমদম পার্ক, আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে যে কতগুলো সিরিজের বলেছে, যে কতগুলো গল্প লিখেছে, আর্ট করেছে থিমে, তো এর মধ্যে থেকে প্রায় বেশিরভাগ গল্প আমার পড়া এবং বইতে মুভিজে তো দেখা থাকেই সবার, কিন্তু আমার ব্যোমকেশ চরিত্রটা খুবই পছন্দের, খুবই। আর আমি জানো তো ডিটেকটিভ বই পড়তে খুব ভালোবাসি। তো তারপরে এই দেখো আমাদের মাকে তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। তো সেদিনকে এত ভিড় ছিল চতুর্থীর দিন, এত ভিড় এত ভিড় বলার কথা না। তো পুরো প্যান্ডেলটা ঘোরার পর দেখো চলে এসেছিলাম এই মেন আকর্ষণের জায়গাটায়, যেখানে এই বইয়ের পাতাগুলো প্রত্যেকটাকে খোলা হবে, বন্ধ করা হবে, যেটা লাইভ হচ্ছিল। তো আমি এটা না খোলার সময়টা দেখতে পাইনি, আমি এটা বন্ধ করার সময়টাতে ছিলাম, তো সেটাই দেখে নিচ্ছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। দেখো কি সুন্দর করে ব্যোমকেশের এক একটা চরিত্রকে, এক একটা গল্পের পাঠকে ওরা এক একটা বইয়ের পাতার মধ্যে তুলে ধরেছে। প্রত্যেকটা থিম ওদের প্রত্যেকটা বছর অসাধারণ হয়, অসাধারণ। তো এবছরের থিমটাকেও আমার খুব ভালো লেগেছে। তো এটা দেখে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম জানো তো। আর বেরিয়েই দেখো তো কার সাথে দেখা হয়ে গেল, হ্যাঁ ফেমাস ইউটিউবার প্রিয়া মিত্র। তো ওর সাথে দেখা টাকা করে আমরা বেরিয়ে পড়েছিলাম। এবার কোথায় জানো তো? ভারত চক্র, যেটা সব থেকে এবার পপুলার হয়েছে। থিমটার নাম যেন বেশ কী ছিল আমি না ভুলে গেছি। তো চলো তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করি, তোমরাও দেখতে থাকো।
তো তারপরে এই যে ভারত চক্রের প্যান্ডেলটা তোমাদের সঙ্গে থিমটা দেখিয়ে নিলাম। তারপরে এই যে দেখো তোমাদের সঙ্গে মাকেও দর্শন করিয়ে দিচ্ছি। তো এইরকম ঠিক আইডলটা বানিয়েছিল আমাদের ভবতারিণীকে, ঠিক এরকম বানিয়েছিল। তো ভালো লেগেছিলো। এবছর যেত যতগুলো ঠাকুর দেখেছি, যতগুলো ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করবো প্যান্ডেলগুলো, প্রত্যেক কটাই সুন্দর। তো জানো তো ওখান থেকে বেরিয়ে এত কষ্ট হচ্ছিল, এত টায়ার্ড লাগছিল, তো আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি। সোজা ওখান থেকে বেরিয়ে ভিআইপি রোডে এসে বাস ধরে চলে এসেছিলাম মধ্যমগ্রামে। ওখানে কোনো রেস্টুরেন্টও ছিল না ভালো, তো আমাদের মধ্যমগ্রামে এসে এই রেস্টুরেন্টটা পেয়েছিলাম। খোলা তখন ছিল, রাত্রির তখন বাজে পৌনে একটা। তো আমি ওইখানে বসে আছি, পিসারানি বললো দাও মা আমি একটু ভিডিও করি। আর দেখো তোমাদের দাদা ভাই সেই রকম রেগে আছে, কেননা ওখানে বসে আছি প্রায় ফর্টি ফাইভ মিনিটস, কোনো তখনও খাবার সার্ভ করেনি। এত ওরা লেট করছিল, এত পুজোর টাইমে ওরা গুছিয়েই রাখেনি কোনো কিছু। মানে আমরা গেছি, তারপরে অর্ডার করেছি, তারপরে জিনিসটা পুরো বানিয়েছে। আর রেস্টুরেন্টটা কি বলবো, খাবারের টেস্ট হয়তো ভালো, কিন্তু খাবারটা না কোয়ান্টিটিটা খুব লো, খুব লো, কিন্তু প্রাইসটা প্রচুর হাই। তো ওখানে কিছু ফটো সেশনের জায়গা ছিল, তো সেই জায়গাগুলোতে আমি আর পিসাবুড়ি একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে দেখো এই ছবিটা তোমাদের দাদা ভাই তুলেছে, বলেছে এই ছবিটা অতি অবশ্যই তুমি ভিডিওতে শেয়ার করবে। তো দেখো এরপরে পিসাও একটু পোজ দিয়ে নিল। আর এই যে আমাদের এসে গেছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এত খাবারের কোয়ালিটিটা মোটামুটি টেস্টটা ভালো বলবো, কিন্তু কোয়ান্টিটিটা খুব লো, খুব। তো যেহেতু সেই দিনকে চতুর্থী ছিল, পঞ্চমীর দিন বাড়ি ফিরে অনেক কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে আর ভিডিও করা হয়নি। তো ষষ্ঠীর সকাল থেকেই ভিডিওটা শেয়ার করছি। সকালে উঠেই দেখলে তুলি মেরে আমি পিসারানিকে ঘুমের থেকে তুলেও দিলাম, বিছানাটাও সেট করে দিলাম। তারপরে গেছিলাম একটু ষষ্ঠীর অঞ্জলি দিতে। ষষ্ঠী যেহেতু সবাই করি আমরা, মা বলে কথা।
মায়ের পুজো তো করতেই হয়। তো ষষ্ঠীর অঞ্জলি দিয়ে আমি বাড়ি এসে চেঞ্জ করার আগে চলো ভাবলাম একটা রিলস করে নেই, আর রিলস করে নিয়েছিলাম। আর এই পিসারানি সেদিনকে গোপালকে নিয়ে যাবে বলেছিল, তো এই গোপালকে সাজিয়ে ও গেছিলো পাশে একজনের বাড়িতে।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম পুজোর একটা ব্লগ নিয়ে, মিনি ব্লগ। তো আমি আর পিসারানি এখন রেডি, এই যে এরকমভাবে রেডি হয়ে নিয়েছি। তো এখন এই টুকটাক আমাদের বাদুড়িয়াটাই দেখবো আমি আর আমার মেয়ে পিসা বুড়ি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে চলি, বেশি দূর যাবো না, আমাদের পাড়ার দুটো প্যান্ডেল দেখবো আর সামনে একটা প্যান্ডেল দেখবো, এই চলো।
তো দেখো প্রথমে বাড়ি থেকে বেরিয়ে রেডি ফেডি হয়ে আমরা চলে এসেছিলাম আমাদের নবশ্রী সংঘের ঠাকুরটা দেখতে। এটা আমার বাড়ির একদম পাশে, এটাই বলতে পারো আমাদের ঠাকুর। হ্যাঁ, আমরা এখানেই আসি, বরণ টরণ করি। তো এইটা ছিল আমাদের এবছরের থিম, তো দেখতে থাকো। আর এই ছিল আমাদের প্রতিমা, যেটা তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। তো প্রতিমাটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আর পাশে জানো তো মাঠের পাশে তো একটা সেলফি জোন করেছিল, সেখানে আমার আর ছবি তোলা হয়নি, পিসা বুড়ি ছবি তুলেছে।
রক্ত বেরোচ্ছে,
তো পাশে আরেকটাও পুজো হয় যেটা বাড়ির ঠিক অপোজিটে, একটা গলির ভেতরে, তো যুবশান্তি কমিটি। তোমরা যারা যারা বাদুড়িয়া থেকে দেখছো তারা নিশ্চয়ই জানো, তারা নিশ্চয়ই ইউটিউবে প্যান্ডেলটা দেখছো।
পাটা জ্বালা।
যদি কেউ বাদুড়িয়া থেকে দেখো তারা কমেন্ট করে জানিও। তো যুবশান্তি কমিটির এটা হচ্ছে থিম ছিল, আর এই ছিল যুবশান্তি কমিটির মাতৃ প্রতিমা। তো প্রত্যেক কটা ঠাকুর সুন্দর হয়েছে, সব কটা ভিডিওতে আমি বলছি প্রত্যেক কটা ঠাকুর সুন্দর হয়েছে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা টোটো ধরে, আমাদের তো একটাই জানো গাড়ি টোটো, তো টোটো ধরে আমরা চলে এসেছিলাম বাদুড়িয়াতে দিলীপ কুমারে। তো এইখানে এসে এই প্যান্ডেলটাকে দেখ করেছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল। হয়তো ছোটোখাটো প্যান্ডেল, খুব একটা অত ভালো নয়, কিন্তু মাতৃ প্রতিমাটা খুব সুন্দর করেছিল। আমাদের এখানকার গ্রামের পুজোগুলো বলতে হয় খুব সুন্দর প্রতিমা করে। এই দেখো মায়ের এই লুকটা নিয়ে আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
আমরা আছি এখন আমাদের বাদুড়িয়ার অভিযাত্রী সংঘের প্যান্ডেল। তো এখানে একটু ছবি টবি তুলে নেই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই ভিডিওটা আর বেশি বড় করে লাভ নেই, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সেদিনের কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই আসছি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। আজকের মতো টাটা।